হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনি ভাইচারা করে দিয়েছিলেন, তিনি ভাই পাতিয়ে দিয়েছিলেন, ভাইয়ের সম্পর্ক তৈরি করে দিয়েছিলেন। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন আবু দারদার বাড়িতে গেলেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে দেখলেন যে উস্কো শুষ্ক এবং ময়লা এবং পুরাতন ময়লা কাপড় পরিধান করে আছে। তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে আপনার খবর কি, আপনার কি ব্যাপার, আপনি এরকম ময়লা কাপড় এবং উস্কো খুস্কো চুলে কেন আছেন? তখন আবু দারদার স্ত্রী উম্মে দারদা বললেন যে আপনার ভাই আবু দারদার দুনিয়াবি কোনো শখ আহ্লাদ নেই, তিনি আল্লাহর ধ্যানেই মগ্ন, তিনি সবসময় আল্লাহর ইবাদত করেন এবং তিনি সবসময় নামাজ কালাম নিয়ে ব্যস্ত থাকেন। অতএব তিনি এসে একদিন তার বাড়িতে থাকলেন এবং রাত্রে একসঙ্গে ঘুমালেন। আবু দারদা এবং সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একসঙ্গে একই বিছানায় ঘুমালেন এবং রাত্রি ঘুমানোর সময়তে কিছুক্ষণ ঘুমানোর পরে আবু দারদা উঠে নামাজ আদায় করতে যাচ্ছেন। এমতো পরিস্থিতিতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি থামো, এখন ঘুমাও। তারপরে কিছুক্ষণ ঘুমানোর পরে আবার আবু দারদা উঠে নামাজের জন্য যাচ্ছেন। এমতো পরিস্থিতিতে আবার বললেন যে তুমি ঘুমাও। যখন শেষ ভাগ হলো রাত্রির, তখন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এবার তুমি যাও, এবার নামাজ আদায় করো। এবার অতএব দুজনেই কিন্তু দুই সাহাবীতেই নফল নামাজ আদায় করলেন। তারপরে তিনি তাকে বললেন, যখন সকাল হলো তখন তিনি তাকে বললেন যে হে আবু দারদা, আপনার আল্লাহর আপনার প্রতি আপনার শরীরের হক রয়েছে, আপনার চোখের হক রয়েছে, আপনার স্ত্রীর প্রতি আপনার হক রয়েছে, আপনার আল্লাহর প্রতি আপনার হক রয়েছে, সমস্ত জিনিসের প্রতি আপনার হক রয়েছে। অতএব সমস্ত জিনিসকেই আপনাকে দেখতে হবে, সমস্ত জিনিসের হক আপনাকে আদায় করতে হবে।
এই ঘটনার পর তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনা জানালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠিকই বলেছে, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যা বলেছে সেটা ঠিকই বলেছে, এটাই নিয়ম। একজনের আল্লাহর প্রতি হক রয়েছে এবং তার নিজের শরীরের প্রতি শরীরের হক রয়েছে, তার চোখের হক রয়েছে। শুধু ঘুমালেই হবে না এবং শুধু জেগে জেগে ইবাদত করলেই হবে না এবং শুধু সারা রাত ইবাদত করলেই হবে না, অতএব স্ত্রীর হকও আদায় করতে হবে। অতএব বন্ধুগণ আমার, এই হাদিসটি থেকে আমরা জানতে পারলাম যে আমাদেরকে সমস্ত জিনিসের হক পালন করতে হবে, সমস্ত জিনিসের হক আমাদেরকে যথাযথভাবে পালন করতে হবে, তবেই আমরা মুমিন হতে পারবো। শুধু রাত্রি জাগরণ করে ইবাদত করলেই আমরা মুমিন হতে পারবো না। আমাদের পারিপার্শ্বিক যে হকগুলি রয়েছে সেই হকগুলিকেও আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আমল করতে হবে, পালন করতে হবে, তবেই আমরা মুমিন মুত্তাকি পরহেজগার হতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।